পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। শান্তি আনবো বিশ্ব জগতে, তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদেরকে হতি তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব প্রাণে প্রাণে সকলের জাগবে। আমাদেরকে হতি তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব প্রাণে প্রাণে সকলের জাগবে। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। শান্তি আনবো বিশ্ব জগতে, তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি। মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গীত হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি।